তখন তার মাথা মোবারকটা নিয়ে দামেস্কের দিকে গেল। সেই জায়গায় 300 আলেম ইমাম হোসেনের বিরুদ্ধে ফতোয়া দিল। আলেম কি? জ্ঞানী লোক। গোলামি শব্দটা যেমন মুয়াবিয়া মহানবীর ঘরে থাকতেন, মহানবীর দাড়ি মোবারক কেটে দিতেন, মহানবীর সেবা করতেন, বাহ্যিক দৃষ্টিতে চরম গোলামি করতেন মুয়াবিয়া, ইতিহাস যা বলে। হযরত ওয়াইস করনী জীবনেও মহানবীর দেখেননি জাহিরি ভাবে। হযরত ওয়াইস করনী জীবনেও মহানবীর দেখেননি জাহিরি ভাবে, কিন্তু মহানবীর জুব্বাটা হযরত ওয়াইস করনীই পাইছেন। এবং বাবা জাহাঙ্গীর এমন ভাবে বলছেন যে আহলে বায়াতও জুব্বাটা পাননি। এখন গোলামি আমি কি ধরব, কোনটা গোলামি করব, গোলামি কি? তারপরে পীর পীর কথা আসে। বাবা জাহাঙ্গীর শতবার বলছে, শত শত পীর বদলাও, পীর তোমার বড় না, সত্য পাওয়াই বড়। কেন যে এই কথাটা বলা হয় না জানি না। শত শত পীর বদলাও, পীর বড় নয়। সারা জীবন বাবা বাবা ডাকবা, পাইবা না বাল, এই বাপ ডাকার কোনো প্রয়োজন নাই।